Lok Sabha নির্বাচনের আগে CAA চালু এবং এই CAA চালু হওয়ার পরেও বিরোধিতা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ভাওতাবাজি, নাগরিক অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা, দরখাস্ত করলেই সব নাগরিকত্ব বাতিল করে দেবে। হাবড়া থেকে ফের মানুষকে ভুল বোঝালেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এই CAA ঠিক কি সেই বিষয় আমরা আপনাদের সামনে তুলে ধরবো এবং সেই বিষয় আপনাদের সামনে তুলে ধরবো যে কি রয়েছে ধর্মীয় শরণার্থীদের জন্য এই আইন। আরো একবার জানাবো আপনাদেরকে, ধর্মীয় শরণার্থীদের জন্য এই আইন, আইনে কোথাও মুসলিম কথা নেই। খুব ভালো করে দেখুন, আইনে কোথাও মুসলিম কথা নেই। যে বক্তব্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাখছেন সেই বক্তব্যের সাথে এটার কতটা আকাশ পাতাল তফাৎ সেটাই বোঝানোর চেষ্টা করছি যে ভারতীয় মুসলিমের ভয় নেই। অন্তত নাগরিকত্ব সংশোধনী আইন, সেই আইনে কি বলছে সেই বিষয়গুলোই আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি। সেখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে CAA এর কোথাও এনআরসির কথা নেই। আরো একবার দেখুন, CAA এর কোথাও এনআরসির কথা নেই। যে বিষয়টাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যে বিষয় বোঝানোর চেষ্টা করছি, এই যে নাগরিকত্ব সংশোধনী আইন, সেই আইনে কি কি রয়েছে, কেনই বা এই আইন এবং এই আইন নিয়ে ভুল বোঝাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই আইনে কি রয়েছে সেই বিষয়গুলো আরো একবার আপনাদেরকে জানাবো। ধর্মীয় শরণার্থীদের জন্য এই আইন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কি কি রয়েছে এই আইনে কোথাও মুসলিম কথা নেই। খুব ভালো করে দেখুন, আইনে কোথাও মুসলিম কথা নেই, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টি। এবং আরো একবার আপনাদেরকে জানাবো, এই যে নাগরিকত্ব সংশোধনী আইন, যে আইন দেশে লোকসভা নির্বাচনের আগে লাগু হয়েছে, সেই আইনে ভারতীয় মুসলিমদের কোনো ভয় নেই এবং CAA এর কোথাও এনআরসির কথা নেই। গতকাল হাবড়াতে সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে এই যে CAA NRC এবং এই বিষয় নিয়ে তিনি কার্যত একটা ভুল বোঝানোর চেষ্টা করছেন। তবে কারা কারা পাবেন এই নাগরিকত্ব দেখাই একবার আপনাদের। হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান। 31শে ডিসেম্বর 2014-র আগে ভারতে যে সমস্ত মানুষেরা এই তিনটে দেশ থেকে এসেছেন, হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন এবং পার্সি। আরও একবার, 31শে ডিসেম্বর 2014-র আগে ভারতে যারা এসেছেন তারা নাগরিকত্ব পাবেন। অর্থাৎ পুরো বিষয়টি কিন্তু আমরা পরিষ্কার করার আপনাদের সামনে চেষ্টা করছি। তবে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের একাধিক প্রতিনিধিরা, বিভিন্ন জায়গা থেকে কিন্তু আপনাদের সামনে সেই সমস্ত বিষয়গুলো তুলে ধরছে। এবং আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে আমাদের প্রতিনিধি টিটব রয়েছেন। আমি টিটবের কাছে একবার চলে যাওয়ার চেষ্টা করব। টিটব এই মুহূর্তে হাবড়া থেকে রয়েছেন। টিটব, আমরা দেখেছি যখন থেকে এই CAA ঘোষণা হয়েছে হাবড়ার যারা মানুষ রয়েছেন তারা রীতিমতো সেখানে উচ্ছ্বসিত। তারা কি বলছেন এই বিষয় নিয়ে? কেননা এই নাগরিকত্ব সংশোধনী আইন, এই আইন নিয়ে গতকালই হাবড়াতে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু কার্যত একটা ভুল বোঝানোর চেষ্টা করেছেন। তো সেখানকার যারা মানুষ রয়েছেন তারা কি বলছেন এই বিষয়ে?
দেখো, একদম তাই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছেন যে CAA শুধুমাত্র ভাওতা, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে আমরা ঠাকুরনগর ঠাকুরবাড়ি সেই পুণ্যভূমি পুণ্যস্থানে। আমার হাতে যে কার্ডগুলো রয়েছে তোমাকে একবার দেখাচ্ছি। এই মুহূর্তে রিপাবলিক বাংলার দর্শকরা তারা সরাসরি দেখছেন। এই যে Matua card, all India Matua Mahasangha, তুমি দেখো এখানে লেখা রয়েছে শান্তনু ঠাকুর সংঘাধিপতি, তার সই করা এই যে কার্ড রয়েছে, ইস্যু করা কার্ড, এই কার্ড থাকলেই সে ভারতবর্ষের নাগরিক হবেন, অর্থাৎ মতুয়া সম্প্রদায়ের মানুষ, এমনটাই তিনি আমাদের একটু আগে জানিয়েছেন। কারণ তিনি শুধুমাত্র ঠাকুরবাড়ির ঠাকুরপুত্র নয়, একজন কেন্দ্রীয় মন্ত্রী, একজন ভারত সরকারের মন্ত্রী হিসেবে তিনি দায়িত্ব নিয়ে বলেছেন যে, তিনি বলছেন যে আমি ভারত সরকারের একজন মন্ত্রী হয়ে দায়িত্ব নিয়ে বলছি যে অর্থাৎ যাদের কাছে কোনো রকম কোনো কাগজপত্র না থাকবে তাদের কাছে শুধুমাত্র এই যে মতুয়া কার্ড, এই মতুয়া কার্ড থাকলেই সে ভারতবর্ষের নাগরিক হবেন, সে CAA সে পাবেন, অর্থাৎ কোনোভাবেই তাকে ভারত থেকে কেউ তাড়াতে পারবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় যা বলছেন তা মিথ্যে বলছেন, ভাওতা বলছেন। আমার সাথে মতুয়া সম্প্রদায়ের মানুষ হয়েছেন এই ঠাকুরবাড়ির পুণ্যভূমিতে, এখানে যারা রয়েছেন তাদের সাথে একবার কথা বলবো। দাদা, আপনি তো একজন মতুয়া সম্প্রদায়ের মানুষ, এই যে কার্ড, এই কার্ড আপনাদের কতটা গুরুত্বপূর্ণ?
এই কার্ড আমাদের পাসপোর্ট করতে গেলে পরে যে কোনো কাগজপত্রের জন্য দাবি করে যে আমরা উপযুক্ত কাগজপত্র দিতে পারি না, তাই আমরা অনেক অনেক সময় এই মতুয়া মহাসংঘের এই আমার ঠাকুরের দেওয়া এই পরিচয়পত্র এই আমরা শো করি। হ্যাঁ, আমার এইখানে একটা কথা, গতকাল মুখ্যমন্ত্রী যা বলেছেন সেই কথার পরিপ্রেক্ষিতে আমার একটা কথা, তাহলে পরে এই পাসপোর্ট করতে, পাসপোর্টের কাগজ জমা দিতে গেলে পরে থানায় ডিআইবি নানান ধরনের প্রশ্ন করে, বহু মানুষকে ফিরে যেতে হয়, অনেকে অনেকে অন্ধকারের ভিতর দিয়ে ওই কাজ করতে হয়। আজকে আমরা পৃথিবীর বুকে, ভারতবর্ষের বুকে ভারতবাসী হয়ে আমরা কেন এই অত্যাচার সহ্য করব? আমাদের CAA অবশ্যই দরকার। এবং আর কি বলবো, আর কি বলার থাকতে পারে?
এই যে কার্ড, এই কার্ডটা কি এখন কি একটু বেশি বেড়েছে কি কার্ডটা নেওয়ার প্রবণতা?
এটা প্রত্যেক দিনের মতো, প্রত্যেক দিন যেরকম এখানে লোকজন আসে এই কার্ড নিতে, সেরকম আজকেও সকলে এসছে। এবং
যাদের কাগজ নেই, শান্তনু ঠাকুর তিনি বলছেন যে আমি একজন ভারত সরকারের মন্ত্রী হয়ে শুধুমাত্র ঠাকুরবাড়ির পুত্র হিসেবে নয়, মন্ত্রী হয়ে দায়িত্ব নিয়ে বলছি যাদের কাছে এই কার্ড থাকবে তারাই ভারতবর্ষের নাগরিক হবেন।
উনি আমার হরিচাঁদ ঠাকুরের ষষ্ঠ পুরুষ, ওনার কথাই সত্যি, শিরোধার্য, আর ওনার কথাই সত্যি। আর উনি ছাড়া এই অবহেলিত, বঞ্চিত, লাঞ্ছিত মানুষের হ্যাঁ বান্ধব আর তো ভারতবর্ষে কেউ কে দেখতে পাচ্ছি না। আর দয়াময় শ্রী আমার নরেন্দ্র মোদী, হ্যাঁ, এ যুগের অবতার, এই অবতারের মহা অবতার আমার শান্তনু ঠাকুর। আজকে পূর্ববঙ্গের এই দেশভাগের শিকার হয়ে যে সমস্ত মানুষ এসছে তাদের একটা সলিউশন। এখানে তো তৃণমূল সরকার, কংগ্রেস সরকার ছিল, সিপিএম সরকার ছিল। আমার বয়স এই 64 বছর, আমি এইখানে বহু দেখেছি, কেউ কোনোদিন এইখানে ঠাকুর বাড়িতে এই এই নাগরিকত্বের জন্য অনশন, ধর্মঘট, আন্দোলন অনেক কিছু চলেছে। বিগত দিনের যে সরকার, হ্যাঁ, তারা এই বিষয়ে কোনো চিন্তা ভাবনাই করেনি। আমার ঠাকুর বলেছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পরিচয়পত্র যার কাছে থাকবে সেই ভারতবর্ষের নাগরিক। জয় হরিবল, শান্তি হরিগুরু চাঁদ প্রেমানন্দ, হরি হরিবল। রিপাবলিক বাংলাকে আমার ধন্যবাদ এবং সমগ্র পৃথিবীবাসীকে আমার ধন্যবাদ এবং বারুণী মহামেলার জন্য আমি সারা পৃথিবীর
আরেকটা বিষয়, তাহলে মমতা ব্যানার্জি যেই কথাটা বলছেন, যেই প্রচারটা করছেন যে তাহলে সিএটা মিথ্যে ভাওতা, কি বলবেন আপনারা?
ওনার কথায় গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজনই আমি বোধ করি না। কারণ কি, উনি সর্বাঙ্গীন যতগুলো কথা বলেছে সব মিথ্যে কথা বলেছেন এবং ওনার সঙ্গী সাথী যারা আছে তারাই পশ্চিমবঙ্গকে লুটে খাচ্ছেন। উনি আর একটা নতুন ছক কষে এই জিনিসটাকে ভেস্তে দেওয়ার পরিকল্পনা চলছে। ওনাকে সবাই মিলে।
একেবারে বোঝাই যাচ্ছে যে যারা রয়েছেন তারা কিন্তু রীতিমতো খুশি। ধন্যবাদ তোমাকে টিটপ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে দুটো ছবি তুলে ধরছি আমরা। একদিকে দেখুন মতুয়া কার্ডের যে চাহিদা, সেই চাহিদা কিন্তু ইতিমধ্যে বেড়ে গিয়েছে। অপরদিকে CAA লাগু হতেই কাঁথিতে সেখানে মিষ্টি বিলি, খুশির হাওয়া। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আমরা এই ছবিটা দেখতে পাচ্ছি। একদিকে দেখুন সেখানে ঠাকুরনগরে সেখানে উচ্ছ্বাস, মতুয়া কার্ডের যে সংখ্যা, যে চাহিদা, সেই চাহিদা বেড়ে চলেছে। অপরদিকে CAA লাগু হতেই রাজ্যের বিভিন্ন প্রান্তে খুশির হাওয়া। কাঁথির ছবিটা দেখাচ্ছি আপনাদেরকে। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গতকাল হাবড়াতে গিয়ে সেখানকার সভা থেকে এই CAA প্রসঙ্গে ঠিক কি বলেছেন একবার শোনাবো আপনাদেরকে।
এই আইনটায় যেই আপনি দরখাস্ত করবেন আপনি অবৈধ নাগরিক হয়ে গেলেন, তার মানে আপনার কোনো অধিকার আর থাকবে না, আপনি ফরেনার্স হয়ে গেলেন। আর আজ বিজেপির হাতে আপনারা দিয়ে দেবেন আপনার ভাগ্য, শুধু একটা ভোটের জন্য, দুটো সিটে জেতবার জন্য। আপনাদের ভাওতা দিচ্ছে ভাওতা, ধাপ্পা দিচ্ছে ধাপ্পা। মনে রাখবেন সব হারাবেন, এটাও যাবে ওটাও যাবে।
আপনাদের শোনালাম রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক গতকাল কি বলেছিলেন এই প্রসঙ্গে সেই বক্তব্য শোনালাম। এবং এই যে CAA ঘোষণা হওয়ার পরে মতুয়া কার্ডের চাহিদা, সেই চাহিদা কিন্তু বেড়েই চলেছে। এই বিষয়ে শান্তনু ঠাকুর তিনি কি বলছেন, তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
যে CAA হচ্ছে ভারতবর্ষের একটা আইন, যে আইনটা আনা জরুরি ছিল, কারণ ভারতবর্ষে ঠিক আছে অবাধে দুষ্কৃতীরা ঢুকে হামলা করবে আর সেটা ভারত সরকার প্রোটেকশান দেবে না, রাজ্য সরকার সেটাকে প্রক্সি দেবে, ঠিক আছে, এটা সম্পূর্ণ, ঠিক আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের ইস্যু। আমি বারবার বলি, সেন্ট্রাল গভর্নমেন্ট এতে বদ্ধপরিকর এই কাজ করার জন্য। তবে ভারতবর্ষের কোনো সংখ্যালঘু ভাইদের কারুর কখনো, যারা এসে গেছেন ভারতে, কারুর কোনো চিন্তা করতে হবে না, একদম যত বড় পাতারই হোক না কেন, প্রসেস একটা থাকে, প্রসেসের বাইরে কিছু হয় না। আপনার যদি পরিচয়ই না পেলাম তো আপনাকে সিটিজেনশিপ দেবো কী করে? তো সেটা আপনার কাছে ডকুমেন্টস থাকলেও ভালো, না থাকলেও ভালো।
আমি আরো একবার চলে যাবো আমাদের প্রতিনিধি টিটবের কাছে। টিটব, তুমি যেমনটা দেখাচ্ছিলে যে সেখানকার মানুষ যারা রয়েছেন তারা এই মুহূর্তে খুশি, তারা উচ্ছ্বসিত প্রত্যেকে, আরো একবার তাদের প্রতিক্রিয়া নেওয়ার যদি চেষ্টা করো।
দেখো একদম আরো একবার তাদের কাছে একবার যাবো। মমতা বন্দ্যোপাধ্যায় যে বলছেন যে এই যে CAA এটা মিথ্যে ভাওতা, মিথ্যে ভাওতা দিচ্ছে, কি বলবেন আপনারা?
আরে উনি সত্যিকারের মিথ্যে কথা বলছে, আপনারা বুঝতে পারছেন না কি ধরনের কথাবার্তা বলছে উনি। আর ওনার এই কথা কোন কাগজপত্রে লেখা আছে, কোনো প্রমাণ আছে এই সমস্ত কথা?
যে CAA হলে আপনাদের তাড়িয়ে দেওয়া হবে,
আরে উনি একজন ভাওতাবাজ, এই মানুষদের, এই ছিন্নমূল মানুষদের নিয়ে ভাওতাবাজি করে উনি আজকে এই সরকারে বসে রয়েছে। উনি এই ঠাকুরবাড়ির খেয়ে, ঠাকুরবাড়ির পরে, ঠাকুরবাড়ির কারণে উনি মুখ্যমন্ত্রী হয়ে আর এই ঠাকুরবাড়ির বিরুদ্ধে আর এই মতুয়াদের বিরুদ্ধে কথাবার্তা বলছে। ওনাকে প্রত্যাখ্যান করা উচিত। উনি যে একজন জ্ঞানী সেই হিসাবে আমার মেনে নিতে কষ্ট হচ্ছে।
কি বলবেন দাদা, কি বলবেন আপনারা, কি বলবেন? মমতা বন্দ্যোপাধ্যায় বলছে CAA মিথ্যে ভাওতা, কি বলবেন?
2011 সালের পরের থেকে সরকারে আসার পরের থেকে ভাওতাবাজি, মিথ্যা আর প্রবঞ্চনা দিয়ে উনি এই 11টা 12টা বছর সরকারে আছেন। আপনারা ইতিপূর্বে দেখেছেন ডজন ডজন মন্ত্রী আর জেলে, উনি কি করে বলেন যে CAA ভাওতা? ভাওতা দেওয়ার কাজ ওনারই। দেশের প্রধানমন্ত্রীজি মোদিজি যিনি যেটা করছেন, আজ এই অবহেলিত নিপীড়িত নমশূদ্র সম্প্রদায়ের মানব জাতিকুলের যে আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছে আগামী দিনে এর মাধ্যম দিয়ে। এবং আমাদের বলেছেন সাধু ভাই যে আমাদের ষষ্ঠম পুরুষ শান্তনু ঠাকুর একটু আগে আপনাদের সামনেও কথা বলেছেন যে এই ঠাকুর বাড়ি আমি আমার জন্মের পূর্ব থেকে, আমি আমার বাবার সূত্রে এখানে আসা, সেখান থেকে আসার পরের থেকে সেই থেকে আমরা ঠাকুর বাড়ি আসি। আজ সেই ঠাকুর বাড়িতে দাঁড়িয়ে আমি আপনাকে একটি কথা বলি, মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছে রাজ্যবাসীর জন্য খুব খারাপ, দুর্বিষহ, এবং আজ নূতন প্রজন্ম, তরুণ তরুণীদের ভবিষ্যৎ আজ রাস্তায়। আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের থেকেও আপনারা বা এই মিডিয়া আপনারা দেখাচ্ছেন এবং আপনারা প্রতিনিয়ত এর সঙ্গে জড়িয়ে আছেন।
একেবারে বোঝা যাচ্ছে যে CAA ঘোষণা হওয়ার পরে কিন্তু মতুয়াগড়ে সেখানে রীতিমতো খুশির হাওয়া।
আজকে শিক্ষিত।
ধন্যবাদ তোমাকে টিটব।